আজকে আমরা খেলতে যাচ্ছি Minecraft হার্ডকোর, কিন্তু এটা নর্মাল Minecraft এর মতো না, এটা হচ্ছে Minecraft Horror. এই মোডে রয়েছে নানা প্রকার জম্বি এবং ভূত, যা নর্মাল Minecraft এ দেখা যায় না। অ্যান্ড এই মোডে রয়েছে হিরো ব্রাইন, যা মূলত আমাদেরকে যে কোনো সময় অ্যাটাক করতে পারে। অ্যান্ড এই মোডের জম্বি এবং ভূতগুলো এমন হয়ে থাকে লাইক আমি ঘরে থাকা অবস্থায় তারা মারতে পারে। তাহলে দেখা যাক আমরা এই Horror Mod এ তাও আবার হার্ড করে কতদিন সার্ভাইভ করতে পারি। লাইক সাবস্ক্রাইব করে সবাই ভিডিওটি দেখতে থাকো। এটা হচ্ছে গেমের ইন্টারফেস, লুক লাইক হরর। প্রথমে আমরা হার্ডকোর ওয়ার্ল্ড ক্রিয়েট করে নেই। ফাইনালি আমরা ওয়ার্ল্ডে স্পন হই অ্যান্ড স্পনটা হয় মোটামুটি জঙ্গলে। খেলতেছি Minecraft Horror, তাও আবার স্পন হইলাম জঙ্গলে, বাহ কে বাত হ্যায়। প্রথমত যেহেতু এটা হরর গেম প্লে, তাই আমরা সেফটির জন্য যা যা করা দরকার তাই করতে হবে। কি রে ভাই, এটা কিসের সাউন্ড, এত ভয়ঙ্কর কেন? প্রথমে আমরা গাছ কাটা দিয়ে শুরু করি। তারপর আমি একটা ক্রাফটিং টেবিল ক্রাফট করি। প্রথমে যেই ভয়ঙ্কর সাউন্ডটা পাইছিলাম সেটা আবার পাই। তারপর একটা অ্যাক্স অ্যান্ড পিক্যাক্স ক্রাফট করি। তারপর আমরা দুইটা মুরগি পাই অ্যান্ড মুরগিগুলা মেরে দেই, কারণ আমাদের প্রচুর খাবারের প্রয়োজন ছিল। তারপর কিছু স্টোন কালেক্ট করি। পরে জঙ্গলে ঘোরাঘুরি করার সময় আমি একটা মেসেজ পাই, তখন আমি ভয় পেয়ে গেছিলাম, কারণ ওয়ার্ল্ডে শুধু আমিই ছিলাম। পরে ভাবলাম এটা মনে হয় হিরো ব্রাইনের কাজ। তারপর কিছু কয়েল কালেক্ট করি অ্যান্ড কিছু তরমুজ কালেক্ট করি। তারপর ঘর বানানোর জন্য আমি নদীর কাছে আসি অ্যান্ড আমি ঘর বানানোর কাজ শুরু করি। তারপর গাছ কাটার সময় আবার একটা মেসেজ আসে, যেখানে লেখা ছিল লুক বিহাইন্ড you, মানে আমাকে বলছিল পিছনে তাকানোর জন্য। তারপর আমি পিছনে তাকাই, দেখি কিছুই নেই অ্যান্ড আমি লিটারেলি ভয় পেয়ে গেছিলাম। তারপর আমি ঘর বানানোর কাজ শুরু করি অ্যান্ড একটা ফার্নেস অ্যান্ড দুইটা চেস্ট বানিয়ে রুমের ভিতর রাখি। তারপর একটা ভয়ঙ্কর আওয়াজ পাই অ্যান্ড এমন এমন শব্দ হয়েছিল যা বলার বাহিরে। অ্যান্ড আমি একটা জিনিস দেখতে পাইছিলাম, দেখি রুমের বাহিরে কেটা জানি দাঁড়ায় রয়েছে। তারপর ও আমারে রুমে থাকা অবস্থায় মেরে দিছিল।
অ্যান্ড আমার হার্ডকোর ওয়ার্ল্ড এখানেই শেষ। তারপর আমি ওয়ার্ল্ড স্পেক্টেট দেই অ্যান্ড দেখি একটা ভয়ঙ্কর মনস্টার ছিল, মূলত যেটা আমারে মারছিল। আমি স্পেক্টেট মোডে ছিলাম, তারপরেও দেখি ও আমারে মারতে পারতেছে। পরে আমি চিট কইরা ওয়ার্ল্ডে আবার ঢুকি অ্যান্ড এটা সব ইউটিউবাররাই করে থাকে। অ্যান্ড দেখো অপার ওয়ার্ল্ডে গাছটা এসে গেছে, নেদারের মব what ever. And নিচে নামার সময় ও আমাকে মেরে দেয় অ্যান্ড তার সাথে আমি হিরো ব্রাইনকে দেখতে পাই। তারপর আমি দেখি এখানে হিরো ব্রাইন দাঁড়ায় রয়েছে অ্যান্ড এই মোডে এইগুলা ছাড়া আরো ভয়ঙ্কর জম্বিস অ্যান্ড মনস্টার রয়েছে। আশা করি ভাবতে পারতেছ এই Horror Mod কতটা হার্ড। অ্যান্ড ভাবলাম এই ওয়ার্ল্ডে হার্ডকোর খেলা অসম্ভব, কারণ এই মোডে আগে কখনো খেলা হয় নাই। কোন জম্বি কারা কিভাবে অ্যাটাক করে সেটা আমার জানা নাই। পরে দেখবা হার্ডকোর ওয়ার্ল্ডে হঠাৎ করে মরে গেছি বা দূর থেকে কেউ মেরে ফেলছে। অ্যান্ড তোমরা যদি চাও তাহলে আমি এই হরর মোডে সার্ভাইভাল সিরিজ শুরু করতে পারি। এখন তোমাদের উপর ডিপেন্ড করতেছে। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।